একদল মানুষে আফসোস করবে, দুনিয়াতে যারা নেক আমল করেছে, আরো বেশি কেন করলাম না, সেই জন্য আফসোস করবে। দুনিয়াতে যারা অপরাধ করেছে, তারাও আফসোস করবে যে আমরা কেন অপরাধ করলাম, না করিয়া যদি নেক আমল করতে পারতাম। এই যে হাশরের দিন উঠানো হবে, এই উঠানো সম্পর্কে প্রথমে আমি এক হাদিস হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত পাঠ করেছি। وقال رسول الله صلى الله عليه وسلم: يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا. হাশরের দিনের কঠিন পরিস্থিতি সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়েছেন। নবীজি বলেন যে মানুষদেরকে হাশরের দিন উঠানো হবে, যেইভাবে সে জন্মগ্রহণ করেছিল ঠিক সেইভাবে তাকে উঠানো হবে। হুফাতান, খালি পায়ে, পায়ে কোনো জুতা থাকবে না। উরাতান, খালি গায়ে, গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না। গুরলান, ওই ব্যক্তি যেভাবে দুনিয়াতে খতনাবিহীন অবস্থায় জন্মগ্রহণ করেছিল, হাশরের দিনও আবার খতনাবিহীন অবস্থায় উঠবে। যেইভাবে মায়ের কুল থেকে জন্মগ্রহণ করেছে, তার গায়ের মধ্যে কোনো কাপড় ছিল না, পায়ের মধ্যে কোনো জুতা ছিল না এবং খতনাও ছিল না। এই খতনাবিহীন অবস্থায় প্রত্যেকটা মানুষ হাশরের মাঠে উঠবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, হাশরের দিন যদি এত নারী এবং এত পুরুষ, আর রিজালু ওয়ান নিসাউ জামিআন, সারা বিশ্ব জগতের যত ধরনের মানুষ আছে, যত রূপের মানুষ আছে, যত কালের মানুষ আছে, যত দেশের মানুষ আছে, সবগুলি একত্রিত হবে। আর এই সময়ে যখন নারী আর পুরুষ এক মাঠে থাকবে, তখন কিভাবে উলঙ্গ থাকবে? কার প্রশ্ন জাগছে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি উত্তরে বলেন, فقال يا عائشة، الأمر أشد أن ينظر بعضهم إلى بعض. আয়েশা, শুনো, মানুষে যে একজনের দিকে আর একজন তাকাইবে, সেই সেন্স, সেই জ্ঞান, সেই মানসিকতা কোনো কিছুই থাকবে না, বরং কি জবাব দিবে এই জন্য মানুষ ব্যতিব্যস্ত থাকবে। لكل امرئ মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। প্রত্যেক মানুষ সেই দিন তার কি হবে, কি জবাব দিবে, তার কি বিচার হবে, তার কি শাস্তি হবে, এই জন্য প্রত্যেক মানুষ ব্যতিব্যস্ত থাকবে। কে কার দিকে তাকাইবে তার কোনো সুযোগ নাই।